আচ্ছা, আপনাদের মাঝে অনেক দিন আগে একটা বোর্ড শেয়ার করছিলাম, যে বোর্ডটার নাম ছিল not pixel. এটার কাজ অনেকেই বুঝতেছিলেন না, তাদের জন্য একটা কথা ছিল, একটা ভিডিও মেক করে দেব। ফাইনালি আপনাদের মাঝে একটা ভিডিও নিয়ে আসলাম। এটা কীভাবে কাজ করবেন বিস্তারিত সব বুঝিয়ে দেওয়া হবে এই ভিডিওর মাধ্যমে, তাই পুরো ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আচ্ছা, কীভাবে কাজ করবেন এখন সেই পয়েন্টে আসি। কী করবেন, লিঙ্কে ক্লিক করবেন, তারপর স্টারে ক্লিক করবেন, একটু অপেক্ষা করবেন, একটা ইন্টারফেস শো হবে। এমন একটা ইন্টারফেস হবে, আপনারা নিচে দিয়ে ওকেতে ক্লিক করে দিবেন। ওখানে ওকেতে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবার এরকম একটা পেজ ওপেন হবে, লেটস গোতে ক্লিক করে দিবেন। তারপর একটু ওয়েট করবেন। তারপর আপনাদের মাঝে এরকম একটা ইন্টারফেস শো হবে। আপনারা কি করবেন, উপরে দেখেন 8 লেখা আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা স্ক্রল ডাউন করবেন, দেখবেন এখানে অনেকগুলো টাস্ক আছে, সবগুলো টাস্ক দেখে দেখে পূরণ করে দিবেন। আমি আপনাকে একটা কাজ করে দেখাই। আচ্ছা, আপনারা এই কাজটা আপনাকে করে দেখাই, not pixel চ্যানেলে জয়েন করতে বলতেছে। আচ্ছা, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর তো চ্যানেলে নিয়ে যাবে, এখানে জয়েনে ক্লিক করবেন। তারপর আবার not pixel বোটে আসবেন, তারপর আবার not pixel চ্যানেলে ক্লিক করবেন। দেখেন আমার পয়েন্ট অ্যাড হয়ে গেছে, 136 পয়েন্ট অ্যাড হয়ে গেছে। এভাবে আপনারা বাকি সবগুলো কাজ করে নেবেন, এগুলো পারবেন আশা করি। এভাবে দেখে দেখে সবগুলো কাজ করে নেবেন। আচ্ছা, এবার মেইন পয়েন্টে আসি যে গেমটা কীভাবে খেলবেন। গেমটা খেলার জন্য আপনারা কি করবেন, আচ্ছা এখন গেমটা কীভাবে খেলবেন সেটা দেখাই। আপনারা কি করবেন, বাংলাদেশের পতাকাটা ফিল আপ করবেন। আপনারা সিম্পল কি করবেন, জুম করবেন, জুম করবেন, একবারে জুম করতে থাকবেন, জুম করতে থাকবেন। তারপর আপনাদের সামনে দেখেন কতগুলো বক্সের মতন আইকন আসছে, এগুলো আপনারা কী করবেন, ফিল আপ করবেন, ততটুকুই কাজ। আপনি সাদাটা করে দেখাই, এই সাদা বক্সটা করে দেখাই, এই আপনি সিম্পল সাদা বক্সে একটা ক্লিক করবেন। তারপর দেখেন কতগুলো অপশন আছে, কালারে ক্লিক করবেন, এখানে অনেকগুলো কালার আছে, আপনার যেটা মন চায় সেটা সিলেক্ট করতে পারেন। আমি লালটা সিলেক্ট করে দেখাচ্ছি। আচ্ছা, এবার আপনার দেখেন পয়েন্টে ক্লিক করবেন। আচ্ছা, পয়েন্টে ক্লিক করার পর দেখেন আমার 136টা পয়েন্ট আছে। এবার দেখেন পয়েন্টে ক্লিক করলে দেখেন 137টা পয়েন্ট হয়ে গেছে। এখন আমি আরেকটা করে দেখা যাচ্ছি, দেখেন এখানে আমি এটা সিলেক্ট করতেছি। এবার পয়েন্টে যদি ক্লিক করি দেখেন 138টা। এখানে আমি আরেকটা করে দেখাই, দেখেন পয়েন্টে ক্লিক করি দেখেন 39টা। এভাবে আপনারা করবেন। আপনাকে 5টা চান্স দেওয়া হবে, 5টা ক্লিক করবেন। এবার আপনি কী করবেন, নো এনার্জিতে ক্লিক করলে দেখেন কী আসে, আমাকে তো পয়েন্ট শেষ। নো এনার্জি ক্লিক করে দেখেন এখানে 10 মিনিট পর পর একটা করে চান্স দেওয়া হবে। আর এগুলো আপনি বুস্ট করে নিলে আরও চান্স দেওয়া হবে, মাইনিংও স্পিড বাড়বে। ওকেতে ক্লিক করবেন। এবার আপনারা কাজগুলো করে নেবেন। আর এই নট পিক্সেলের যে লিঙ্কটা আছে এটা আমার Telegram চ্যানেলে দেওয়া থাকবে, আপনারা ডেসক্রিপশনে পেয়ে যাবেন।